তাফসীরে মানার নামে বিখ্যাত তাফসীরটির লেখক কে? ক ডক্টর ওয়াহাবা আজ-জুহাইলি, খ মোহাম্মদ আলী আস-সাবুনি, গ মোহাম্মদ রশিদ রিদা, ঘ মোহাম্মদ হুসাইন আজ-জাহাবি।
আমি বেছে নিচ্ছি গ মোহাম্মদ রশিদ রিদা।
মোহাম্মদ রশিদ রিদা।
জি।
বুঝে শুনে বলছেন?
জি। এই তাফসির জি, এই তাফসির লেখার ক্ষেত্রে উনি অনুপ্রেরণা পেয়েছেন পেয়েছেন ওনার উস্তাদ মিশরের বিখ্যাত আলেম মোহাম্মদ আব্দুর কাছ থেকে।
এগারো নম্বর প্রশ্ন চলছে।
এটা আমি পড়েছি।
পড়েছেন?
জি।
লক করে দেব?
জি, সেই অনুসারে আমি সিদ্ধান্ত নিচ্ছি গ মোহাম্মদ রশিদ।
জি, লক করে দেয়া হোক গ মোহাম্মদ রশিদ রিদা। সঠিক উত্তর।